প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব শীতকালের বিশেষ বিশেষ ৩টি আমল। একেবারে খুব সহজ ৩টি আমল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন যে, ও আমার উম্মতেরা, তোমরা যদি এই সহজ ৩টি আমল শীতকালে করতে পারো তাহলে তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। আজকে আমরা জানব এই শীতকালে সহজ সহজ ৩টি আমল কিভাবে আমি আপনি করতে পারি এবং আমাদের ঠিকানাটা জান্নাত বানিয়ে নিতে পারি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শীতকাল এমনই একটি সময় যে দিনটা একেবারে ছোট হয়ে যায় এবং রাতটা অনেক বড় হয়ে যায়। তো এবং দিন এবং রাতের মিলিয়ে আমাদের যে আমলগুলো আজকে আমরা জানবো, এই আমলগুলো দিন এবং রাত মিলিয়ে খুব সহজেই করতে পারি আমরা। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শীতকাল সম্পর্কে সাহাবাদেরকে ঘটনা শোনাচ্ছিলেন যে জাহান্নাম আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করেছিল যে, হে আল্লাহ, আপনি আমাকে নিঃশ্বাস ছাড়ার সুযোগ দিন, কারণ আমার এক অংশ আর এক অংশকে গিলে ফেলছে। আল্লাহ তাআলা তাকে দুইটি নিঃশ্বাস ছাড়ার সুযোগ দিয়েছে, একটা হচ্ছে এই শীতকালে এবং আরেকটি গরমকালে। তার গরমের তীব্রতা এটা জাহান্নামের একটা নিঃশ্বাস, এবং শীতের তীব্রতা এটাও জাহান্নাম থেকে একটা নিঃশ্বাস। তাই আমরা আল্লাহ তাআলার কাছে পানা চাইবো এই শীতকালে বেশি বেশি করে নেক আমল করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন তিনটি আমল শিখিয়েছেন। তার ভিতরে এক নাম্বার আমল হচ্ছে শীতকালের রোজা রাখা। কারণ শীতকালে একেবারে সহজ হচ্ছে রোজা রাখা, দিনটা ছোট হওয়ার কারণে আমি আপনি সবাই রোজা রাখতে পারি। একেবারে খুব সহজ যে সারা রাত অনেক বড় একটা রাত, এই রাতে যদি কোনো ব্যক্তি একেবারে শেষের দিকে ওঠে, তাতেও দেখা যায় যে সে 4:30টার সময় উঠেও সাহারি খেতে পারবে। 4:30টার সময় উঠে সাহারি খেয়ে একেবারে 5টা 15-16-র ভিতরে মাগরিবের আজান হয়ে যায়। ছোট্ট একটা দিন, এই দিনে একেবারে সব থেকে একটা আমল হচ্ছে রোজা রাখা। আমরা নফল রোজা রাখতে পারি, বেশি বেশি করে নফল রোজা রাখতে পারি। রোজা রাখার অন্যতম ফজিলত হচ্ছে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নিজ হাতে সেই বান্দাকে প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, ও আমার বান্দারা জেনে রাখো, রোজা হচ্ছে আমার জন্য আর আমি নিজে এর প্রতিদান তোমাকে আমি দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা যাকে নিজ হাতে প্রতিদান দিয়ে থাকেন সেই বান্দার কোনো ধরনের কোনো পেরেশানির কারণ থাকতে পারে না, সে বান্দা একেবারে বিনা হিসেবে জান্নাতে যাবেন। তাই আমরা চেষ্টা করব এই শীতকালে রোজা রাখার জন্য, বিশেষ করে প্রতি আরবি মাসের 13, 14 এবং 15 তারিখ আইএমএ বীজের রোজা, এগুলো রাখার চেষ্টা করব। এরপরে বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখার চেষ্টা করব।
আমরা এই রোজাগুলো যদি রাখি তাহলে এর দ্বারা অনেক ফজিলত রয়েছে। বৃহস্পতিবারের রোজা রাখলে সেই বান্দার আমল নামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। আর রোজা অবস্থায় যদি আল্লাহ তাআলার কাছে আমার আপনার আমল নামা পেশ করা হয়, আর আল্লাহ তাআলা যদি দেখেন যে এই বান্দা আমার জন্য রোজা রেখেছে আমার সন্তুষ্টির জন্য, তাহলে এই বান্দাকে আল্লাহ তাআলা একেবারে ক্ষমা করে নিষ্পাপ করে বান্দার জন্য জান্নাত তৈরি করে ফেলেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শীতকালে আমরা চেষ্টা করব রোজা রাখার জন্য। আর 2 নাম্বার যে আমলটা হচ্ছে তাহাজ্জুদ নামাজ পড়া। শীতকালে তাহাজ্জুদ নামাজ পড়া অতি সহজ। কোনো ব্যক্তি যদি এশারের নামাজের পরে দ্রুত খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, তাহলে একেবারে অনেক বড় একটা রাত সে পার করবে। পরিপূর্ণ একটা ঘুম দিয়েও সে ফজরের আগে উঠে তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদ নামাজ পড়তে পারে। তাহাজ্জুদের সময় এমন একটা সময়, তাহাজ্জুদের নামাজের এতটাই ফজিলত যে ওই সময় আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায়। শীতে কনকনে শীতের ভিতরে যখন আপনি উঠবেন, সবাই ঘুমিয়ে আছে, আপনি উঠে ওযু করবেন, ওযু করে এরপরে আপনি নামাজ পড়বেন, অন্তত 2 রাকাত পড়বেন। 2 রাকাত পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, যে কোনো সাহায্য আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা দেওয়ার জন্য বসে থাকেন, প্রস্তুত হয়ে থাকেন, শুধু আমার চাওয়া বাকি। আল্লাহ তাআলা শেষ আসমানে ডাকতে থাকেন যে ও আমার বান্দারা, কার কি প্রয়োজন, কেউ কি অসুস্থ আছো, বলো আমাকে, বলো, আমি তোমাকে সেটা দিয়ে দিব, সুস্থতা দান করে দিব। ও আমার বান্দারা, ক্ষুধা, দারিদ্রতা, অভাব কার কি আছে আমাকে জানাও, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার অভাব অনটন ঋণ সব পরিশোধ করে দিব। ও আমার বান্দারা, কার কি প্রয়োজন, কার রিজিকের প্রয়োজন আমাকে বলো, আমি তোমাকে দিয়ে দিব। এভাবেই আল্লাহ তাআলা বান্দাকে ডাকতে থাকেন, আমাকে আপনাকে ডাকতে থাকেন। দুনিয়ার সবাই যদি ঘুমিয়ে থাকে, আমি যদি একটু আমার মাওলার ডাকে সাড়া দিতে পারি সেই সময়টাতে, তাহলে দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আমি হতে পারি। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন একেবারে সিজদায় চলে যায়, আল্লাহ তাআলা এবং ওই বান্দার মাঝামাঝি কোনো গ্যাপ থাকে না, একেবারে আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো গ্যাপ থাকে না, একেবারে সরাসরি একটা সেতু বন্ধন তৈরি হয়ে যায়। আর ওই সময় যদি বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় যেহেতু নিকটবর্তী হয়ে যায় আল্লাহ তাআলার সেজদারত অবস্থায়, আর সেই সময় যদি আমি আপনি কোনো আমার আর্জি যেগুলো রয়েছে, আমার চাওয়া পাওয়া যেগুলো রয়েছে, আমার মনের আশাগুলো যেগুলো রয়েছে, এগুলো যদি আমি আল্লাহ তাআলার কাছে পেশ করি, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সেগুলো পূরণ করবেন। অতএব এই শীতকালে আমাদের এই একটা সহজ আমল, সেটা হচ্ছে তাহাজ্জুদ নামাজ আদায় করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শীতকালের আমল হচ্ছে এমন যে বিনা যুদ্ধে গনিমতের মাল পাওয়ার মতো, অর্থাৎ একেবারে সহজ আমলগুলো করা, একেবারে কষ্টবিহীন আমলগুলো করা। কারণ বড় দিন নয়, আমরা ছোট দিন রোজা রাখতে কষ্ট হবে না, এবং রাত বড় হওয়ার কারণে অনেক লম্বা একটা ঘুম দিয়ে উঠে আমরা তাহাজ্জুদ নামাজ পড়তে পারি। তো এইভাবে আমরা আমলটা করতে পারি। এরপরে শীতকালে 3 নাম্বার আমল হচ্ছে যে শীত বস্ত্র বিতরণ করা। আমার আপনার যদি সক্ষমতা থাকে, যারা অনেক গরিব অসহায় শীতের ভিতরে পোশাকের কারণে কষ্ট করে, এই ধরনের মানুষকে যদি আমি আপনি আমার পকেটের টাকা খরচ করে তাদের ভালোভাবে একটু শীত নিবারণের জন্য পোশাক কিনে দেই, একটা চাদর হতে পারে, একটা কম্বল বা একটা শীতের পোশাক যদি আমি দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে আমার জান্নাতকেও সেভাবে সাজাবেন। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা এইভাবে সাহায্য করতে থাকবেন, যে বান্দা দুনিয়াতে কোনো ব্যক্তিকে খাবার খাইয়েছে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে জান্নাতি ফল তাকে খাওয়াবেন। যে ব্যক্তি দুনিয়াতে কাউকে পানি পান করিয়েছে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তাকে একেবারে হাউজে কাউসারের পানি পান করাবেন। দুনিয়াতে যে ব্যক্তি এই মানুষদেরকে পোশাক বা শীত বস্ত্র এগুলো দান করবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তাকে সবুজ পোশাক, জান্নাতি পোশাক পরিধান করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এত সুযোগ আমাদের সামনে থাকা সত্ত্বেও কেন আমরা এই সহজ আমলগুলো থেকে নিজেকে বিরত রাখব? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সহজ সহজ তিনটি আমল আজকেই আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। কারণ এই সহজ আমল যখনই শীত চলে যাবে তখন কিন্তু আমাদের আর সুযোগ থাকবে না। আমাদের হায়াত রয়েছে, আমাদের পকেটে টাকা আছে, আমরা চাইলেই এখন এই আমলটা করতে পারি। তাই আমাদের এই তিনটি আমল, এক নাম্বার হচ্ছে শীতকালে রোজা রাখা, নফল রোজা বেশি বেশি করে, দুই নাম্বার বেশি বেশি করে তাহাজ্জুদ নামাজ পড়া, এরপরে তিন নাম্বার হচ্ছে আমার সামর্থ্য অনুযায়ী গরিব অসহায় যারা রয়েছে তাদেরকে এই বস্ত্র দান করা, তাদেরকে খাবার দান করা, তাদেরকে পোশাক আশাক যা যা প্রয়োজন গরিব অসহায় তাদেরকে সেগুলো দান করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন।